তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকগুলো আপডেট আছে ইউনিভার্সিটি নিয়ে, তো চলো শুরু করা যাক। যে দেখো যে গুচ্ছে যে ভর্তি শুরু হবে 22শে জুন আর চলবে 28শে জুন পর্যন্ত। তো দেখো মেরিট লিস্ট কিন্তু এর আগেই তাহলে ইনশাল্লাহ প্রকাশিত হয়ে যাবে। তো বলা যায় যে 20শে জুন ইনশাল্লাহ প্রকাশিত হতে পারে মেরিট লিস্ট। আর ভর্তি তো 22শে জুন থেকে 28শে জুন পর্যন্ত চলবে, ঠিক আছে? তো প্রাথমিক ভর্তি। তারপর দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের দ্বিতীয় মেরিট 20শে জুন, সি ইউনিটে 21শে জুন প্রকাশিত হবে। তো দেখো রাবির যে এ ইউনিটের যে দ্বিতীয় মেরিটটা আছে 20শে জুন আর সি ইউনিটের কিন্তু 21শে জুন কিন্তু তোমাদের প্রকাশিত হতে যাচ্ছে, ঠিক আছে? আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ধাপের ভর্তি কার্যক্রম শেষ হয়েছে, এখন ফাঁকা আসন আছে কিন্তু 550টি, ঠিক আছে? তো দেখো আর শাবিপ্রবি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 24-25 শিক্ষাবর্ষের তৃতীয় পর্যায়ে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ। আর এই ক্ষেত্রে তোমার যে ভর্তি বিজ্ঞপ্তি 22শে জুন শুরুর কথা আছে, দুই ধাপে হবে, একটা 10টায় আর একটা হবে 2:30টায়, ঠিক আছে? দেখে নেবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।